Peace, peace, peace.
We have to be surrounded by safe, secure country.
লাতিন আমেরিকায় এমন সামরিক হস্তক্ষেপ শেষ দেখা গিয়েছিল শীতল যুদ্ধের আগে, কিন্তু চলতি বছরের শুরুতে ইতিহাসের পুনরাবৃত্তি। নিজের সেফ হাউসেই আটক হন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। কিভাবে মাসের পর মাস নজরদারির পর যুক্তরাষ্ট্র চালালো এই অভিযান? কেন কংগ্রেসকে না জানিয়েই এমন ঝুঁকিপূর্ণ অভিযান? মাদুরোকে আটকের শুরুটা আসলে হয়েছিল অনেক আগেই। মাসের পর মাস মার্কিন গুপ্তচর সংস্থাগুলো নজর রাখছিল ভেনেজুয়েলার প্রেসিডেন্টের প্রতিটি পদক্ষেপের উপর। তিনি কোথায় ঘুমান, কি খান, কি পোশাক পরেন, এমনকি তার পোষা প্রাণী পর্যন্ত মার্কিন নজরদারিতে ছিল। এই নজরদারিতে যুক্ত ছিল ভেনেজুয়েলা সরকারের ভেতরের একজনও। এই তথ্যের ভিত্তিতেই জন্ম নেয় অপারেশন অ্যাবসুলেট রিজলভ, যে অভিযানের পরিকল্পনা এতটাই গোপন ছিল যে মার্কিন কংগ্রেসকেও আগে ভাগে জানানো হয়নি। এমনকি মার্কিন বিশেষ বাহিনী কারাকাসে মাদুরোর সেফ হাউসের পুরোপুরি একটি প্রতিরূপ তৈরি করে সেখানে অনুশীলন চালায়। কোন দরজা ভাঙবে, কোন পথে ঢুকবে, কত সেকেন্ড লাগবে, সব হিসাব করা ছিল।